সুপারস্টার শাকিব খান দেশের গণ্ডি পেরিয়ে এখন কলকাতা সিনেমাতে শক্ত অবস্থান তৈরি করে নিচ্ছেন। বর্তমানে কলকাতা প্রখ্যাত প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এর হয়ে সেখানে শুটিংয়ে ব্যস্ত আছেন। এখনও নাম ঠিক না হওয়া সেই সিনেমাটি শ্যুটিং হচ্ছে খুব চুপিসারে। মানে শাকিবের ছবিটির শুটিংয়ের সব কিছুই নাকি হচ্ছে সব ধরনের গোপনীয়তা রক্ষা করে। বর্তমানে রাজীব বিশ্বাস পরিচালিত একটি সিনেমার শুটিংয়ে কলকাতায় অবস্থান করছেন শাকিব খান। ভেঙ্কটেশ ফিল্মস এর হয়ে 4টি সিনেমার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। তারই প্রথম সিনেমার শুটিংয়ে কলকাতায় ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে সেই প্রথম সিনেমার শ্যুটিং হচ্ছে পুরোপুরি গোপনীয়তা রক্ষা করে। এর পেছনে প্রধান কারণ ছবিটির কোনো স্থির চিত্র বা ছবিতে অভিনেত্রীদের লুক যাতে করে প্রকাশ না হয়ে যায়। তবু ছবিটির বেশ কিছু স্থির চিত্র ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সোশ্যাল সাইটে, যেখানে একেবারে অচেনা রূপে শাকিব খান। কেননা ইদানিংকালে কোনো সিনেমায় শাকিবকে গোঁফসহ দেখা যায়নি, কিন্তু নাম ঠিক না হওয়া সেই ছবিতে গোঁফসহ দেখা যাবে তাকে। শাকিবের বিপরীতে দুই নায়িকা সায়ন্তিকা ও নুসরাতকে দেখা যাবে বলে এখন পর্যন্ত জানা গেছে। তবে তাদের কোনো শুটিংয়ে অংশগ্রহণের স্থির চিত্র পাওয়া যায়নি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।